আসসালামু আলাইকুম, আমার নাম জিম আহমেদ, আমার বাসা কোর্ট স্টেশনে। তো আমি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি মিরপুর বাংলা কলেজ ঢাকাতে। আমি 148 নম্বর ব্যাচের ডিজিটাল মার্কেটিং এর স্টুডেন্ট। তো আমি একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে আমার সামনে সিবিআইটির একটা অ্যাড আসে এবং সে অ্যাডটি দেখার পরে আমি সিবিআইটি সম্পর্কে আরো তথ্য নেওয়ার জন্য অনেকের কাছে কথাবার্তা বলি এবং তারা বলে যে রাজশাহীতে বেস্ট ফ্রিল্যান্সিং শেখানোর জন্য সিবিআইটি আসলে বিশ্বস্ত। তো সেই বিশ্বাস নিয়ে আমি সিবিআইটিতে আসি এবং সিবিআইটিতে যারা আছে তাদের সাথে কথা বলি, কথা বলে আমার খুব ভালো লাগে এবং আমি ভর্তির জন্য অ্যাপ্লাই করে দিয়ে ক্লাস স্টার্ট করি। অ্যান্ড ক্লাস চলাকালীন অবস্থায় প্রায় 2.5 মাসের মতো সময়ের মধ্যে আমাদের মার্কেট প্লেসে নিয়ে যায় এবং অ্যাকাউন্ট খোলার 2 দিনের মধ্যে আমি আমার ফার্স্ট অর্ডারটি রিসিভ করি। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমি 3টা মার্কেট প্লেসে কাজ করতেছি আর খুব ভালো মতো সেখান থেকে পেমেন্ট পাচ্ছি। ফার্স্ট আমাদের অ্যাকাউন্ট খোলা এসইও ক্লার্কে, তারপরে হচ্ছে কেওয়ার, তারপর লেগি। তো এখানে দুইটাতে আমি অর্ডার পাই, একটা হচ্ছে এসইও ক্লার্কে এবং তারপরে কেওয়ারকে। এর পরবর্তীতে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে ফাইবারে এবং ফাইবারে সেখানে আমি প্রথম অর্ডারটা রিসিভ করি আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ ক্রেডিট আমি দিতে চাচ্ছি সিবিআইটি কে এবং আমাদের মেন্টর হাফিজুর রহমান স্যারকে। আসলে তার ইনস্ট্রাকশনের থেকে এবং তার যেভাবে শিখাইছে সে কথাগুলো আমরা শ্রবণ করেই মূলত এতদূর অর্জন করে আসছি। আমি এখন পর্যন্ত 30টার মতো অর্ডার কমপ্লিট করছি এবং 23টা রিভিউ আছে। আর কেওয়ার কে 4টা অর্ডার কমপ্লিট করছি, 2টা রিভিউ আছে এবং ফাইবারে 3টা অর্ডার কমপ্লিট করছি, একটা রিভিউ আছে। সো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ফ্রিল্যান্সিং করে আরো ক্যারিয়ারে আগাতে পারি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।